আলুর বুলবুলি, পাটিসাপটা, পুরপিঠে আর মালপোয়া।
আজকে ময়না কলেজের আহ, প্রথম পিঠেপুলি উৎসব যোগদান করতে পেরে কেমন লাগছে?
হুম, খুব ভালো লাগছে, আর আবারও হোক এরকমই আশা আছে।
আপনি কি এই কলেজের?
হ্যাঁ হ্যাঁ, আমি এই কলেজের ছাত্রী, আমার নাম সুস্মিতা শাসমল।
শীতের আমেজে ময়না কলেজে পিঠাপুলি উৎসব। শীতের আমেজে ময়না কলেজে পিঠাপুলি উৎসব অনুষ্ঠিত হলো। ডিসেম্বর মাস আনন্দের মাস, ডিসেম্বর মাস শীতকালের উৎসবের মাস। শীতের আবহে আজ ময়না কলেজ ছাত্র সংসদ এবং এনএসএস ইউনিটের উদ্যোগে পিঠেপুলি উৎসব অনুষ্ঠিত হলো। আজ বেলা এগারোটায় এই উৎসবের উদ্বোধন করেন ময়না কলেজের অধ্যক্ষ ডক্টর দিলীপ কুমার পণ্ডা মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন কলেজের অধ্যাপক, অধ্যাপিকা বৃন্দ, শিক্ষাকর্মীবৃন্দ সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। বিভিন্ন স্টলগুলিতে বিভিন্ন রকম পিঠার সমাহার দেখে সমাজের বিভিন্ন স্তরের মানুষ ময়না কলেজে উপস্থিত হন। পাঁচ টাকা দশ টাকার বিনিময়ে সর্বসাধারণ পিঠেপুলির স্বাদ গ্রহণ করেন। কয়েক ঘন্টার জন্য ময়না কলেজে একটি উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। বিশিষ্ট অতিথিবর্গের বক্তব্য, নাচ গানের মধ্য দিয়ে পিঠেপুলি উৎসব সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে।
নিয়ে যা, নিয়ে যা।
নমস্কার, আমাদের আজকে পিঠে পুলির উৎসবে এসে যোগদান করেছি।
হিসেবে আমরা ধরে থাকি। সেই পোশাকে বাহারে অর্থাৎ খাওয়া দাওয়া সব বিষয়ে এবং আমাদের এই সর্বোপরি কলেজ সুন্দর
আমাদের এখানে নতুনত্ব রয়েছে, চুষি পিঠে আমরা এনেছি, আর অফ সময়ের জন্যে আমরা তালের বুলবুলি এনেছি।
সুসজ্জিত কলেজ প্রাঙ্গণ যাতে
ও খেয়ে বলবেন কেমন হয়েছে। সবাই আসুন, খান।
প্যাকেট বা কাগজ ইত্যাদিতে
কোথা থেকে এসছেন?
আমরা চংড়া থেকে এসেছি।
আবর্জনা
কোথা থেকে?
চংড়া।
মুক্ত থাকে, সে বিষয়টি আপনারা
নাম এবং পরিচয় আপনার?
নাম সহেলি দাস,
লক্ষ্য করবেন।
এই কলেজের ছাত্রী ছিলেন?
এই কলেজের পুরনো ছাত্রী আমি।
মধ্যে না ফেলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছড়িয়ে পড়ে সর্বজনের মধ্যে, সর্বসাধারণের মধ্যে সেই অভিপ্রায় নিয়ে ময়না কলেজের তার অভিভাবকত্ব এবং তার অনুপ্রেরণায় বিভিন্ন ধরনের নতুন অভিনব যে উৎসব, এগুলো পালন করার মধ্য দিয়ে শিক্ষা সংস্কৃতি কৃষ্টির ধারাকে অব্যাহত রাখার এই যে প্রয়াস, আমরা ময়না সাহিত্য পত্রিকার পক্ষ থেকে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে, সামাজিক সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
ময়না কলেজের আজকে একটা আনন্দের দিন, পিঠেপুলি উৎসব। ময়নার প্রথম পিঠেপুলি উৎসব কলেজে অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু এত ভালো সাফল্য পাবো এটা কিন্তু আমি আশা করিনি। আমি আমি কেন, আমরা যারা কলেজের সঙ্গে সংশ্লিষ্ট কেউই আশা করিনি। যাই হোক, এই পিঠেপুলি উৎসব প্রাচীন বাংলার একটা ঐতিহ্য। অগ্রহায়ণ মাসে নবান্ন হয়, তারপরেই যেহেতু পরিশ্রম হয়, তারপরে ওই নবান্নের পরেই পৌষ মাসে পিঠেপুলি উৎসব হয়। এটা বহু প্রাচীন, প্রায় পাঁচশো বছর আগেকার এই উৎসব শুরু হয়ে আসছে।
এই ধরনের প্রোগ্রাম হলে তাহলে মানুষের সঙ্গে একটা ওতপ্রোত, সাধারণ মানুষের সঙ্গে একটা ওতপ্রোত সম্পর্ক গড়ে উঠবে, যার ফলে শিক্ষা প্রতিষ্ঠান এগিয়ে যাবে।
আমাদের কৃত্তিবাসী রামায়ণ, অন্নদামঙ্গল, চণ্ডীমঙ্গল, ময়মনসিংহ গীতিকা, এসব বইয়ে এই পিঠেপুলি উৎসব, পিঠেপুলির কথা আলোচনা আছে।
কবির ভাষায় বললে, এসো আমরা সবে দল বেঁধে থাকি, আরো কাছাকাছি থাকি, বেঁধে বেঁধে থাকি।
কিন্তু বর্তমান বাংলায় এটা একটা উৎসবের আকার ধারণ করেছে। সেই উৎসবের সঙ্গী হয়েছি আমরাও।
তাই কবি শঙ্খ ঘোষের এই মহৎ বাণীকে সামনে রেখে, উদ্দেশ্যকে সামনে রেখে আজকের এই অনুষ্ঠান, এখানে ছাত্র যুবকরা রয়েছে, রয়েছে এত এলাকার সমস্ত সর্বসাধারণ মানুষ।
ময়না কলেজও তার ব্যতিক্রম নয়। ময়নার এলাকার গর্ব এই ময়না কলেজ। তো সেই কলেজে আজকে আমরা করতে পেরে আমরা সত্যিই খুব আনন্দিত এবং ময়নাবাসীর যে সহযোগিতা আমরা পেয়েছি তাতে আমরা আপ্লুত হয়েছি।
আরো বেশি যদি সাধারণ মানুষ এখানে উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানে অংশ নিতেন, তাহলে
কতগুলো স্টল বসেছে?
আপাতত চব্বিশখানা স্টল আমরা বসিয়েছি, তিরিশখানা স্টলের আমাদের কথা ছিল, তো কয়েকজন আসতে পারেনি, সকালবেলায় বানিয়ে নিয়ে আসতে পারেনি।
হয়তো আরো সর্বাত্মক হয়ে উঠতে পারত এই অনুষ্ঠানটি। যাই হোক, হান্ড্রেড পার্সেন্ট কখনো আমাদের উদ্দেশ্য এক সময় একবারে ফুলফিল হয় না।
চব্বিশখানা স্টল আপাতত আমাদের এখানে আছে আজকে।
আগামী দিনগুলোতে আমরা
পিঠের রেট কি রয়েছে?
পিঠে রেট আমরা নির্ধারণ করেছি যেটা, যে মিনিমাম পাঁচ টাকা, ম্যাক্সিমাম দশ টাকা।
আরো বেশি শতাংশ সাফল্য কামনা নিয়ে এগিয়ে যাব।
এবারে কারণ ভ্যারাইটিস পিঠে আছে তো সেইভাবে কোনো রেট করে দেওয়া সম্ভব না।
এখানে আমাদের পিঠেপুলিকে আপনারা
আমরা একটা মিনিমাম ম্যাক্সিমাম রেট করে দিয়েছি, পাঁচ টাকার কম নয়, দশ টাকার বেশি কেউ নিতে পারবেন না।
পরীক্ষা করে তার স্বাদ, গন্ধ, তার
এর মধ্যেই সবাই নেবে। প্রাইজ রেখেছি খুব লোভনীয় প্রাইজ, ফার্স্ট সেকেন্ড থার্ড যেমন তিনটে বড় কাপ আমরা রেখেছি, তেমনি সান্ত্বনা প্রাইজ রেখেছি সবার জন্য একটা করে শিল্ড, প্লাস একটা টাকার অ্যামাউন্ট আমরা রেখেছি ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য সাতশো টাকা, ছশো টাকা এবং পাঁচশো টাকা, এইভাবে।
টেস্ট আপনারা নিতে পারেন। তার সাথে সাথে তার যে শিল্প নিপুণতা, অর্থাৎ যে নকশা বা ডিজাইনগুলো রয়েছে, সেগুলো উপলব্ধি করে আপনাদের মনের জগতের যে আনন্দে ভরিয়ে উঠুক, এই কামনা করি। আমাদের মিনিমাম পাঁচটি রকমের
এবারের সাফল্য আগামী দিনে কতটা অনুপ্রেরণা যোগাবে?
অবশ্যই আজকেই তো আমরা অনুপ্রাণিত যে আগামী বছর এটাকে কিভাবে সাজাবো, কোন মাঠে করব, কারণ এই মাঠে আগামী বছর ধরাবে বলে মনে হয় না।
পিঠে পুলি নিয়ে আসার কথা ছিল, হয়তো অনেকে তার থেকে বেশিও এনেছে, কিন্তু আমরা পাঁচ ধরনের পিঠে পুলি নিয়ে এখানে অংশগ্রহণের
তবুও আমরা এই মাঠকে পুরোটা কভার করে যদি করা যায়, এবং এর সঙ্গে আমরা ভাবছি যে বড়ি উৎসবটাকেও এর সঙ্গে যোগ করে দিতে পারি কি না, সেটা আমরা ভেবে সিদ্ধান্ত নেব পরবর্তী বছর।
জন্য গ্রহণ করব। আমাদের বিচারক মণ্ডলীরা ইতিমধ্যে স্টলে স্টলে ঘুরে তাদের যে যে বৈশিষ্ট্যগুলোর উপর নির্ভর করে বা বিশ্লেষণ
নাম ডেজিগনেশন।
দিলীপ কুমার পণ্ডা, অধ্যক্ষ, ময়না কলেজ।
করে নাম নাম্বার দেবেন, সেই নকশা বা পিঠাপুলির অভিনবত্ব, তার স্বাদ, গন্ধ, টেস্ট, সর্বোপরি পাঁচটা বিষয়ে দু নাম্বার করে তাদের গুণাগুণ বিচার বিশ্লেষণ করে নাম্বার দেওয়া হবে।
ভীষণ আনন্দিত লাগছে, একটা অসাধারণ উদ্যোগ। এটার দুটো অভিনবত্ব, এক হচ্ছে একসঙ্গে এত স্বাদ উপভোগ করার সুযোগ, আর দুই হচ্ছে আমাদের বাঙালির কালচার বহু বছরের ব্যাপার, এটা ঠিক আছে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে যারা এই শিল্পটার সঙ্গে যুক্ত তাদের সেই শিল্পের প্রদর্শনী তার পরিবারের সদস্যদের সামনে থেকেই শেষ হয়ে যায়।
মোট পঞ্চাশ নাম্বারে প্রত্যেকের বিবেচনার বিষয় রয়েছে এবং সব বিচারকদের রায় একসঙ্গে আমরা যোগ করে আজকের ফলাফল ঘোষণা করব। এই ফলাফলের ভিত্তিতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী নির্বাচিত হবে।
ময়না কলেজ আজকে এই সমস্ত শিল্পীদেরকে তাদের যে শিল্প সেটা সবার সামনে উপস্থাপন করার একটা সুযোগ করে দিতে পেরেছে।
সাম্মানিক অর্থমূল্য তারা পাবে, সাথে সাথে তারা
এই জন্য কলেজের সঙ্গে যুক্ত প্রত্যেকে আমরা সেই জন্য ভীষণ গর্বিত বোধ করছি,
ট্রফিও পাবে এবং যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়
কোন কোন পিঠে বেশি
আনন্দিত লাগছে।
স্থান অর্জন করতে পারবে না,
এসেছে?
এখনও পুরোটা দেখা হয়ে ওঠেনি, তবে ভাজা পিঠেই বেশি।
তারাও এই বিশেষ অনুষ্ঠানে, এই বিশেষ উৎসবে তারা
আমার হাতে এই মুহূর্তে যেটা আছে, আমার
আপনি টেস্ট করছেন?
অংশগ্রহণ করে তাদের যে নৈপুণ্য দক্ষতা সামনে রাখা বা উপস্থাপন করার প্রয়াস নিয়েছে বা এই উৎসবকে একটা মুখর করে তোলা বা উৎসবকে সাফল্যমণ্ডিত
হাতে এই মুহূর্তে যেটা আছে এটা একদম ইউনিক। এর ইউনিকনেস হচ্ছে দুটো দিক, দুটো দিক সমান সাদা। অনেকেই বানায়, কিন্তু এই দুটো দিক সাদা বানানো এটা ভেরি ডিফিকাল্ট এবং
আপনার পছন্দের পিঠে?
করে তোলার তারা অগ্রণী ভূমিকা পালন করেছে, তাদেরকেও আমরা সান্ত্বনা পুরস্কার হিসেবে ময়না ছাত্র সংসদের পক্ষ থেকে তুলে দেওয়া হবে।
এবং মানে খুব রেয়ার কেস দুটো দিক সাদা পাওয়া যায়। ওরা যেগুলো নিয়ে এসছে প্রত্যেকটাই কিন্তু দুটো দিক সাদা। আমি জানি না আরও কেউ এটা পেরেছে কিনা। এটা একদম ইউনিক যে এর দুটো দিক সাদা।
এসো উৎসুক, এসো আনন্দিত প্রাণ, সবারে করি
আপনার পছন্দের পিঠে কোনটা?
আমি আসলে মানে পিঠের পছন্দ অপছন্দ নয়, পিঠের ব্যাপারে একটু পাগল পাগলামো আছে।
আহ্বান। ময়না কলেজ পিঠেপুলি উৎসব পরিচালনায় ছাত্র সংসদ, ময়না কলেজ ছাত্র সংসদের পরিচালনায়
যেদিন পিঠে হয় সেদিন আমি অন্য খাবার খাই না।
আপনার নাম পরিচয়?
এই উৎসব মুখর মুহূর্তে আমরা যারা এখনো উত্তর এলাকার মানুষ আমাদের।
আমি কালীপদ মাইতি, এই কলেজের ফিলোসফি ডিপার্টমেন্টের টিচার।